Did you know this about the Patil twins in Harry Potter? To illustrate the unpredictability of the Sorting Hat, Parvati Patil of Gryffindor had a twin sister named Padma Patil who was in Ravenclaw. In the movies, however, Parvati, played by Shefali Chowdhury, and Padma, played by Afshan Azad, were not only both in Gryffindor, but were even played by unrelated actresses. Check out my second channel in the comments below for longer videos.
প্রিয় দর্শক, যে ভিডিও ক্লিপ দুটি দেখলেন সেটি আমাদের প্রিয় শেফালী চৌধুরীর, যেটি হ্যারি পটার ও অন্যটি কান্নাথিল মুখামিত্তালের। তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ উইকেন্ড ফ্যান্টাসিতে থাকছে ব্রিটিশ বাংলাদেশি অভিনেত্রী শেফালী চৌধুরীর গল্প, যিনি বিখ্যাত হ্যারি পটার চলচ্চিত্রে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ চলচ্চিত্রে পার্বতী পাতিলের ভূমিকায় অভিনয় করে বিখ্যাত হয়েছেন। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশের ডেনবিকশায়ারে জন্মগ্রহণ করেন এই শেফালী। তখন সময়টা ছিল 1988 সালের 20শে জুন। বয়সে তরুণ এই বাংলা কন্যা পড়াশোনায় বেশ এগিয়ে। সে সলিহুল সিক্সথ ফর্ম থেকে ও লেভেল পাশ করেন এবং বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি থেকে স্নাতক সম্পন্ন করেন। তখন 2005 সাল। Harry Potter and the Goblet of Fire থেকে শুরু করে হ্যারি পটারের 3 সিজনে পার্বতী পাতিলের মতো কঠিন চরিত্রে অভিনয় করেন এবং বেশ সাড়াও ফেলে দেন। আর এটি শুরু হয়েছিল বার্মিংহাম ইউনিভার্সিটির লাস্ট ইয়ারে থাকাকালীন সময়ে। এছাড়াও তার বন্ধু আফসান চৌধুরী, যিনি চৌধুরীর যমজ বোন পদ্মা পাতিলের চরিত্রে অভিনয় করেছিলেন। বন্ধু আফসান আজাদও অকপটে স্বীকার করেন তাদের গভীর বন্ধুত্বের কথা এবং তারা বলেন যে তারা দুজনেই খুব ভালো বন্ধু। শেফালী চৌধুরী যে সিনেমাগুলি করে এত বিখ্যাত হয়েছেন সেগুলির ছোট্ট একটা ধারা বিবরণী আপনি শুনতে পাবেন এখনই। তার যত cinema: Harry Potter and the Goblet of Fire, Kannathil Mukha Mittal, Harry Potter and the Order of the Phoenix, Harry Potter and the Half Blood Prince, Ami Doroja, Hist Jane, সর্বশেষ অজিলা ফ্যাবিয়ান বা অসম্ভব স্বপ্নের সম্ভাবনা। 1980 সালে বাংলাদেশি বাবার ইংল্যান্ডে প্রতিষ্ঠা যত না কষ্ট ছিল তা সব দূর হয়ে যায় পাঁচ ভাই বোনের সবচেয়ে ছোট্ট মেয়েটির গুণমুগ্ধ সব কাজে। প্রিয় দর্শক, দেশ বিদেশে অনেক তারকাই বেশ বিখ্যাত, অথচ আমাদের চোখের আড়ালে আবডালে। আসুন এগিয়ে আমরা এসব প্রতিভার অনুসন্ধান করি। পরিশেষে এই অনুগল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার দেওয়ার অনুরোধ সহ আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।